খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
ফের দুয়ারে সরকার কর্মসূচি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী ফের রাজ্যে শুরু হচ্ছে দুয়ারে সরকার কর্মসূচি। চব্বিশে জানুয়ারি থেকে এই কর্মসূচি শুরু হয়ে চলবে পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত। প্রত্যন্ত এলাকায় এই কর্মসূচির সুবিধা যাতে প্রত্যেকটি পরিবার পায়, এবার তার উপর বিশেষ জোর দিচ্ছে প্রশাসন। দুয়ারে সরকারের সঙ্গে থাকছে পাড়ায় সমাধান কর্মসূচি ও চব্বিশে জানুয়ারি থেকে পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত সরকারি পরিষেবা নেওয়ার জন্য আবেদনপত্র নেওয়া হবে বলে জানা গিয়েছে। আঠাশে ফেব্রুয়ারির মধ্যে সব আবেদনপত্র খতিয়ে দেখে উপযুক্ত উপভোক্তাদের পরিষেবা পৌঁছে দেওয়া হবে। এবারের দুয়ারে সরকার শিবির থেকে এবার সাঁইত্রিশটি পরিষেবা প্রদান করা হবে। প্রসঙ্গত, ইতিমধ্যেই বাংলা আবাসে নিজের প্রতিশ্রুতি পূরণ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলা আবাস যোজনার প্রথম কিস্তির টাকা ইতিমধ্যেই ঢুকেছে উপভোক্তাদের অ্যাকাউন্টে। অন্যদিকে বছর ঘুরলেই আবার বিধানসভা ভোট। ধীর লড়াইয়ে হলেও দুয়ারে ভোট দেখে ক্রমেই তপ্ত হচ্ছে বাংলার মাটি। এমত অবস্থায় অবস্থা ফের দুয়ারে সরকার তৃণমূল সরকারের জমি অনেকটা শক্ত করবে বলে মত রাজনৈতিক বিশেষজ্ঞদের বড় অংশের। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।